আমরা একটু হাওরে আসছি, তো ওদিকটা ভাই ঘাস ফুটতেছে তার গরুরে খাওয়ানোর জন্য। এই সময়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আলির চতুর্পাশে কিছু ঘাস ফুটে, সুন্দর সুন্দর ঘাস, তো এইগুলো আবার গরুয়ে খুব সুন্দর করে খায়। তো যার দরুন এই যে ঘাস এগুলো ফুটতেছে, আসলে আলির পাশ দিয়ে মোটামুটি কিছু ঘাস ফুটে। তো এখন যে সময় চতুর্মূলে শুধু সবুজ ধান ক্ষেত। এক সময় ধানগুলো ফাইকা যখন আসবো তখন মনে করো সোনালি ধানের সমাহার, চতুর্দিকে শুধু সোনালি ধান আর ধান। ওই দূর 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 দেখা যায় দূর গ্রাম, ওদিকে সবুজ ধান। বাহ, কি সুন্দর বাংলাদেশ। ধান আসলে এমন একটা জিনিস, ধান যদি প্রকৃতপক্ষে যদি এক ধরনের গ্রাম্য ভাষায় বলে যদি বেহায়া না হইতো, তাহলে কিন্তু মানুষের রিজেক বা আমরা খাইতে পারতাম না। আল্লাহর অসীম কুদরতের ফলে ধানের কুচাটা কোনো মতে যদি আপনি মাটিতে ফুটতে রাখতে পারেন, তাইলে আল্লাহ রহমতে ওখান থেকে ধান হয়ে যায়। আর যেখান থেকে আমরা মানুষরা রিজেক পাই, অন্তত ভাত চারটে খাইতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবা, শেয়ার করবা আর পেজটি ফলো করবা। ওকে, ধন্যবাদ সবাইকে।